আদালতে প্রমাণিত।
হ্যাঁ, সে আবার মিউটেশনও করে নিছে।
জি, ঠিক আছে, ওকে।
এরপর প্রতারণার মাধ্যমে আট হাজার নয়শো ছয়চল্লিশ, এগারো হাজার একশো পঁচাত্তর এবং চোদ্দ হাজার সাতশো একষট্টি এই তিনটি দলিল তৈরি করে নয় জনের নিকট অতিরিক্ত শেয়ার বিক্রি করে। এই নয় জনের প্রকৃত জমি বুঝে দিতে না পেরে পার্শ্ববর্তী আর এস পঁচিশশো চুরানব্বই দাগের জমিতে দখল নেওয়ার চেষ্টা করে। যদিও আমাদের একশো উনপঞ্চাশ জন সহ এই একুশ জনের কোনো দলিলে আর এস দাগ পঁচিশশো চুরানব্বই উল্লেখ নেই। একটি প্রতিষ্ঠান দিয়ে আমরা ডিজিটাল সার্ভে করার পর সরজমিনে জমি মাপার পর মশহুরের সমস্ত অপকর্ম দিবালোকের মধ্যে স্পষ্ট হয়ে যায়। আমাদের সীমানায় শুধু একশো উনপঞ্চাশ জনের আটত্রিশ কাঠা জমি রয়েছে এবং একুশ জনের কোনো জমি নেই। তখন এই একুশ জন বুঝতে পারে মশহুর তাদের সাথে কি নির্মম প্রতারণা করেছে। এই একুশ জনের এই জমিগুলি মশহুর এখনো বুঝিয়ে দিতে পারেনি। তাই মশহুর চেষ্টা করছে এই একুশ জনকে আমাদের ভিতরে অন্তর্ভুক্ত করে দিয়ে আমাদের জায়গায় তাদের ভাগ দিতে। শেয়ার হোল্ডারদেরকে কনস্ট্রাকশন কাজের লোভ দিয়ে প্রতিপক্ষ বানানো। মশহুর যখন দেখছে সে যখন এ আর বি যদি দখল নিতে না পারে আর একশো বাহাত্তরটা পাত যদি তৈরি করতে না পারে, তাহলে এই যে একুশটা যে ভুয়া দলিল যে ছেড়ে শেয়ার বিক্রি করছে তাদেরকে কোথাও সে জায়গা দিতে পারবে না। সে এই জন্যে এ বি সহ আমাদের যে সি ডি এ চারটা প্লট আছে এই টোটালটা সে দখল নেওয়ার চেষ্টা করে এবং এজন্য সে আমাদের কিছু শেয়ার হোল্ডারদেরকে তার বিজনেস পার্টনার বানানোর লোভ এবং এখানে যে কনস্ট্রাকশন করলে দেড়শো দুশো কোটি টাকার একটা প্রজেক্ট হবে, সেখান থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম হবে, সে টাকার ভাগ দেওয়ার লোভ দেখিয়ে আমাদের কিছু শেয়ার হোল্ডারদেরকে তার দলে নেওয়ার চেষ্টা করে, যারা আমরা আমাদের এই কাজে সফল হতে না পারি, তার থেকে যেন আমরা দখল বুঝে না নিতে না পারি। আমরা যখন মশহুরের থেকে আমাদের জায়গাটা বুঝে নেওয়ার চেষ্টা করি, তখন মশহুর এলাকার নেশাগ্রস্ত কিছু সন্ত্রাসী ছেলেপেলে ফয়সাল, সনি, হাসান, মাইনুল তথাকথিত এলাকার আরো সন্ত্রাসী আলমগীর, ইকবাল, মনির মনির এবং অন্যান্য স্থানীয় সন্ত্রাসীদের পোষা শুরু করে। এ লক্ষ্যে মশিউর রহমান এই সকল মাতানদের দিয়ে আমাদের প্রজেক্ট থেকে এক কোটি টাকা চাঁদা দাবি করায়। আমাদের প্রজেক্ট সংলগ্ন এ এবং বি প্লটের জমি আত্মসাৎ করার জন্য মশহুর এই সকল মাতানদের মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে ওখানে একটা রিক্সার গ্যারেজ স্থাপন করে। আমরা যখন আমাদের এই জায়গায় যখন দেখছি যে একটা রিক্সা গ্যারেজ আছে অবৈধ, যেটা আমরা নিজেরাই জানি না, আমরা যখন এটাকে উৎখাত করার চেষ্টা করি তখন দেখি যে এই রিক্সা গ্যারেজ, নিচে রিক্সা গ্যারেজ, উপরে বারো থেকে চোদ্দটা বেডরুম আছে, যেটা আসলে কারো মাথায় আসে না কি করে একটা রিক্সা গ্যারেজের উপরে বারো চোদ্দটা এরকম বেডরুম থাকতে পারে। আমরা বুঝতে পারি যে এখানে আসলে শুধু রিক্সা গ্যারেজ না, অসামাজিক কার্যকলাপ সে ব্যবসা শুরু করেছিল। কিন্তু আমরা অনেক চেষ্টা করে আমরা সেই জায়গাটা উচ্ছেদ করি এবং উচ্ছেদ করতে গিয়ে আমাদেরই ভাই ইলিয়াস ভাই তাকে পিটিয়ে মাথা ফাটাতে রক্তাক্ত করে এবং হত্যারও চেষ্টা করে। আমরা এই বিষয়টি থানায় গেলে, তাকে রক্তাক্ত অবস্থা থানায় নিয়ে গেলে বাড্ডা থানা থানায় মামলা নেয় না, আমাদেরকে আরো উল্টা চাপ দেয়।
তো আমরা এইভাবে বিভিন্ন সময়ে মসুরের দ্বারা নিগৃহীত, নিষ্পেষিত এবং হয়রানি আর প্রতারণার শিকার হচ্ছি।
ডিবিতে পাওয়া পুলিশ দিয়ে হুমকি এটা।
হুম। সেটা হচ্ছে উনিশে জানুয়ারি যেদিন আমরা ওদের উচ্ছেদ, আমরা ড্যাসে উচ্ছেদ করতে গিয়েছিলাম, পরদিন বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে মশুর এলাকা চাঁদাবাজ আলমগীর উস্কানিতে হাসান গং এবং ফয়সাল গং আমাদের প্রজেক্টের শেয়ার হোল্ডারদের ইলিয়াস ভাইকে চরমভাবে আঘাত করে মাথা ফাটিয়ে দেয়। আচ্ছা, এটা বললাম। এছাড়া মশুর ডিবিতে কর্মরত বিভিন্ন পুলিশ দিয়ে আমাদের বিভিন্ন জনকে হুমকি দিয়েছে যাতে মশুরের যত অপরাধ ও বাটপারি ধরে যায় এবং মশুরকে দিয়ে আমরা কাজ করাই। মানে আমাদের এই টোটাল যেখানে বিল্ডিংগুলো হবে সে কাজের ঠিকাদার, কনস্ট্রাকশন সব দায়িত্ব যেন আমরা তাকে দিই। এই জন্য বারবার আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে এবং ভয়ভীতি দেখানো হচ্ছে। গত একুশে ফেব্রুয়ারি আমরা শেয়ার হোল্ডারগণ একটি প্রতিষ্ঠানের মাধ্যমে প্রাপ্ত নিরপেক্ষ স্বাধীন ডিজিটাল সার্ভে অনুযায়ী সিডিই এর যার যার প্লটের সীমানা নির্ধারণ করি। অতঃপর গত বাইশে ফেব্রুয়ারি মসুর তার প্রায় পনেরো জন ভাড়াটে গুন্ডাকে নিয়ে জোর করে অতিরিক্ত একুশ জন ভুয়া শেয়ার হোল্ডার সহ সবাইকে জায়গা বুঝিয়ে দেওয়ার প্রয়াস চালায়। তবে যখন শেয়ার হোল্ডারদের সংখ্যা বেশি দেখা দিল তখন বাধ্য হয়ে সিডিই ও এ প্লটের আটত্রিশ কাঠা জায়গা বুঝিয়ে দেওয়ার পর বাকি একুশ জনকে দেওয়ার মতো জায়গা না পেয়ে অন্য দাগের জমি ও খাস জমিতে তাদের জায়গা রয়েছে বলে মিথ্যা আশ্বাস দেয়। সিডিই এবং এ প্লটের আটত্রিশ কাঠা জমি বুঝিয়ে দিয়ে খুঁটি গেড়ে সীমানা বুঝিয়ে দেওয়ার পর তার দুই দিন পরে মসুর বিবৃতি দেয় তাকে দিয়ে জোর করে সীমানা দেওয়া হয়েছে। প্রতারক মসুর উল্টাও আমাদেরকে হুমকি দেয় যে সে আমাদের বিরুদ্ধে মামলা দেবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাকি অংশটুকু পড়ে শোনাবেন।